হ্যালো গাইস, তো আজকে আমরা শ্মশানের ভেতরে পুরোপুরি ঢুকবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
এসে গেছি গাইস, বল না তুই।
আর কিছুক্ষণের মধ্যেই গাইস আমরা এসে গেছি সেই জায়গায়, সেই বিখ্যাত জঙ্গলে এসে গেছি। আমরা কিছুক্ষণের মধ্যে জঙ্গলে প্রবেশ করব। তোমরা আমাদের সাথে থাকুন, সঙ্গে থাকুন। তোমরা খালি দেখুন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। হ্যালো গাইস, আকরাম গাড়ি চালাচ্ছে, ঠিক আছে? দেখো বন বনে ভর্তি, ও বাবা রে, আঁধার ঘুট ঘুট করছে। ও আমি আর দেখতে পাচ্ছি না। ভাই দেখো শিয়াল ডাকছে, শ্মশান চলে এসছে, শ্মশানের মধ্যে আমরা প্রবেশ করেছি। এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, শ্মশানে চলে এসেছি।
শ্মশানের মধ্যে গাড়ি ঢুকিয়ে দিয়েছে। লাইটটা লাইটটা চালু করে রাখো, লাইটটা। শ্মশানে আমরা সব চলে এসেছি, আমাদের টিম পুরো চলে আসছে, দেখতে পাচ্ছ। আর একজন চলে আসছে, দেখতে পাচ্ছ। একজন ভয়েতে অত দূর চলে গেছে, প্রচুর ভয় খায়।
যা যা জহিরুল যাই কাঁধে জানাবে।
আমরা গভীর জঙ্গলে ঢুকে গেছি। জঙ্গলে ঢুকতে একটা শ্মশান পড়েছে। এই দেখুন গাইস, শ্মশান পড়েছে। আর এত বড় শ্মশান আমরা গভীর জঙ্গলের মধ্যে আমরা কোনোদিন দেখিনি।
দেখুন আমরা আমরা বাইক রেখে দিয়ে শ্মশানে আলো মেরে রেখে দিয়েছি।
দেখুন
এখন আমাদের এখন একজন যাবে শ্মশানে, যে চিতার কাছে দেখে আসবে কিছু আছে কি, খালি দেখে আসবে, একজন যাবে।
চারিদিকে কুকুর শিয়াল ডাকছে।
ওই জাহিরুল যা।
গাইস আমরা খুব ভয় খেয়ে গেছি হালকা। আমাকে এই দেখো গভীর জঙ্গলে আমরা ঢুকে গেছি।
আয় তুই আয়।
আমি না আজ পড়েছিল।
তো দেখতে পাচ্ছ গাইস, দেখতে গেছে
হাই গাইস, দেখো এই আমরা যাচ্ছি রোজকে রাত্রিরে, এখান থেকে একটা কান্নার আওয়াজ আসে। তা আমরা দেখবো যে কে কাঁদে, কিসের আওয়াজ আসে, কান্নার আওয়াজটা কি কি করে আসে সেইটা আমরা দেখবো।
আমাকে এই দেখো গাইস, আমাকে আমি তোমাদেরকে দেখাচ্ছি যেই গাছ থেকে কান্নার আওয়াজ আর কিছু কিছু মানুষদেরকে দেখা যায়, সেই জায়গাটা আপনাকে, সেই গাছটা, সেই জায়গাটা আপনাকে দেখাতে আমরা চাইছি।
এই খাটিয়া ফাটিয়া গুলো নিয়ে
হাই গাইস, দেখো এখানে রোজকে রাত্রিরে এই শ্মশানে এসছি আমরা, একটা কান্নার আওয়াজ আসে।
খাটিয়া আছে
তা আমরা দেখতে এসছি যে কিসের আওয়াজ আসে। এই দেখো খাটিয়া, এই তোমার শ্মশান দেখো সব পড়ে আছে, এই খাটিয়া আছে শ্মশান। এই দেখো আমরা রোজকে আসি। তা আজকে আমরা বহুত সাহস করে ঢুকছি বহুত জঙ্গলের ভেতরে, তোমাদের জন্য একটা একটা বহুত রিস্ক নিয়ে ভিডিও করছি।
তোমাদের জন্য।
তো তোমরা একটু লাইক সাবস্ক্রাইব করে দিও।
এই চিতা,
হুম এই চিতা দেখো, এই চিতার কাছ থেকে একটা আওয়াজ আসে। তা আমরা এখন কিছু দেখতে পাচ্ছি না আপাতত এখন।
এই চিতা,
এই দেখো চিতা, লাইটটা ভালো করে মার। কিন্তু এখন আপাতত কেউ নেই, দেখতে পাচ্ছি না। তোমাদের জন্যে বহুত রিস্ক নিয়ে একটা বহুত কষ্ট করে একটা ভিডিও বানাচ্ছি। দেখেছো গাইস, কিছু এখন দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ গাইস, আমরা চলে যাচ্ছি, তোমাদের জন্য আসা ছিল। তো শ্মশানে কিছুই থাকে না, সবই বুজরুকি, বুঝতে পারছো?